হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, হেরেই ফোঁস এবার রাজমাতার। বিজেপির বিরুদ্ধেই করলেন টাকা হাতানোর অভিযোগ। একে হেরে যাওয়া প্রার্থীদের মুখে বিজেপির নেতৃত্বের নাম। সবাই মোটামুটি দোষ চাপিয়েছেন বঙ্গ বিজেপির প্রথম সারির নেতাদের ঘাড়ে। ভোটের ফল প্রকাশের পরই মুখ খুলেছিলেন দিলীপ। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন আন্তর্জাতিক এবং রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, একে হেরে যাওয়া প্রার্থীদের মুখে বিজেপির নেতৃত্বের নাম। সবাই মোটামুটি দোষ চাপিয়েছেন বঙ্গ বিজেপির প্রথম সারির নেতাদের ঘাড়ে। ভোটের ফল প্রকাশের পরই মুখ খুলেছিলেন দিলীপ ঘোষ। সেই দলের নাম লিখেছিলেন বেশ কিছু জয়ী প্রার্থীও। এবার ভোটে হেরে রাজ্য নেতৃত্বের দায়ী করলেন কৃষ্ণনগর রাজমাতা অমৃতা রায়। শুধু তাই নয়, প্রচারের টাকা সরিয়েছে বিজেপির নেতৃত্বাংশের একাংশ বলে দাবি করেছেন। আর তারও দাবি, তিনি যদি নিজের বুদ্ধিতে চলতেন তাহলে তিনি আরও ভালো ফল করতেন। একটি সর্বভারতীয় বাংলা দৈনিকের অনলাইনকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি তার অভিযোগ জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে তিনি বঙ্গ বিজেপির নেতৃত্বের কথায় গোটা কর্মসূচি সাজিয়েছেন, যেখানে যেখানে যেতে বলেছেন সেখানে গিয়েছেন এবং রাত অবধি প্রচার সেরেছেন। তার দাবি, তিনি যদি গোটা প্রচার প্রক্রিয়া নিজের মতো করে চালাতেন তাহলে তিনি জয়ী হতেন। প্রসঙ্গত, কৃষ্ণনগর এবার প্রেস্টিজ ফাইটে তৃণমূলের মহুয়া মিত্রের কাছে তিনি 57,000 ভোটে হেরে গেছেন। ওই সংবাদ মাধ্যমের সূত্রে আরও জানা গিয়েছে যে প্রচারে আসা টাকা হাতিয়েছেন বিজেপির কিছু উপরসারির নেতা। যদিও এই বিষয়ে রাজমাতা একটি তালিকা তৈরি করেছেন এবং খুব তাড়াতাড়ি সেই তালিকা দিল্লির নেতৃত্বের কাছে তুলে দেবেন বলে জানা গিয়েছে। এখানে শেষ নয়, কৃষ্ণনগর রাজবাড়ির নাম ভোটের প্রচারে ব্যবহার করে রাজবাড়ির ভাবমূর্তি নষ্ট করেছে বলে অভিযোগ করেছেন রাজমাতার এক ঘনিষ্ঠ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, হেরে যাওয়ার পরেই কি সব বিজেপি নেতাদের রোষের মুখে এবার শুভেন্দু অধিকারী? প্রসঙ্গত, তার হাত ধরে রাজমাতার বিজেপিতে যোগদান এবং বিজেপির টিকিটে লড়াই করা। বাংলার প্রায় অর্ধেকের বেশি প্রার্থী শুভেন্দুর ঘনিষ্ঠ বলেই দাবি রাজনৈতিক মহলের। এই আবহে কি ফের একবার তার দিকেই আঙ্গুল তুলল রাজমাতা অমৃতা রায়? উঠছে প্রশ্ন। এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।